মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। শুনে কোন মারহাবা। ও মুসলমান ইমানদার, গভীর মনোযোগ। এই জন্য আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে ওয়াজ করেছেন, বাবা আমার কথা না রে, আমার কথা না, মা বাবার সাথে তোমরা ইহসান করো, তোমরা তাদের সাথে সদাচরণ করো, ধমক দিয়ে কথা বলিও না। অনেক সন্তান আছে মা বাবারে বুড়া বেটা বইলা গালি দেয়, আছে না নাই? বেশি যদি ডাকে কয়, তুমি কি বুঝবা, তুমি কি এগুলা বুঝবানি? আরে ভাই, যে মা বাবার গর্ভ থেকে তুমি এসেছো, আজকে বুঝি ওই মা বুঝে না, ওই বাবা বুঝে না, তুমি বেশি বুঝদার হয়ে গেলা। এই কথাটা যে তুমি বললা, অন্তরের মধ্যে যদি কষ্ট পায়, খুদার কসম রে, জিন্দিগি বরবাদ হইয়া যাইব, জিন্দিগি বরবাদ হইয়া যাইব। আল্লাহর কাছে হাত তুইলা দোয়া করতে হয় না। অন্তর থেকে যদি তোমাকে বদদুয়া দেয়, যদি তোমার প্রতি নারাজ থাকে, খুদার কসম, তোমার দুনিয়া তোমার আখেরাত বরবাদ হইয়া যাইব রে বাবা। আর ওই মা বাবা যদি তোমার জন্য অন্তর থেকে দোয়া করে, হাত তুলতে হবে না, হাত তুলতে হবে না। দুনিয়ার মধ্যে রে মা বাবা যখন সন্তানের জন্য দোয়া করে, ওই মধ্যখানে কোনো পর্দা থাকে না। আমার আল্লাহ ডাইরেক্টলি সন্তানের জন্য মা বাবার দোয়া কবুল করে নেয়।